জামাত শিবিরের রাজনীতি, স্বাধীন বাংলাদেশে এদের রাজনীতি করবার কোনো অধিকার নাই। আমি বেঁচে থাকতে দেবো না।
এবার হবে জামাত ইসলামীর বাংলাদেশ।
আওয়ামী লীগ চাইছিল বাংলাদেশ জামাত ইসলামেরকে নিশ্চিহ্ন করে ফেলবে, আর আল্লাহ চেয়েছে বাংলাদেশ জামাত ইসলামের মাথা উঁচু করে রাখবে। কাড্ডা সফল হয়েছে। ওই আলী আহসান মোহাম্মদ মুজাহিদের কাছে দিয়ে পুলিশের গোয়েন্দা বিভাগের লোকেরা বলতেছে, এখনই তো সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়ে গেল, দেখেন রক্কুটের অ্যাম্বুলেন্সে বাহির করে নিয়ে যাচ্ছে, আপনি এখনো সরকার প্রধানের কাছে ক্ষমা ভিক্ষা চান, হয়তো আপনার ক্ষমা হতে পারে। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মিসকে হাসি দিয়ে বলেছিল, ভাই তোমরা তোমাদের কাজ করো, আমি আমার নাকে জান্নাতের গন্ধ পাচ্ছি। আওয়ামী লীগ চাইছিল বাংলাদেশ জামাত ইসলামেরকে নিশ্চিহ্ন করে ফেলবে, আর আল্লাহ চেয়েছে বাংলাদেশ জামাত ইসলামের মাথা উঁচু করে রাখবে। কাড্ডা সফল হয়েছে, কাড্ডা সফল হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেই সঙ্গে জাতীয় পার্টির নেতাকর্মীরা বলতো, বাংলাদেশ জামাত ইসলাম আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না, কারণ তাদের শীর্ষস্থানীয় নেতাদের সব ফাঁসি হয়েছে। আল্লাহ বললেন, ফাঁসি দিয়ে কিছু করা যায়নি, করা যাবে না, বরং জামাত ইসলামের আগের চাইতে আরো শক্তি নিয়ে ময়দানে কাজ করছে। কথা বলেন ঠিক না বেঠিক? জেডিসি জেএসপিরা বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীদের অফিসে ঢুকতে দিত না, এখন সেই ডিসি সেই এসপি যেই আসুক, জামাত আর বিএনপির পরামর্শ ছাড়া বগুড়ায় কোনো কাজ করতে দেওয়া হয় না। তাহলে সম্মানটা কে দিলেন? আরো জোরে বলেন, কে দিলেন? নমরুদ চাইলেন ইব্রাহিম আলাইহিস সালামের দিয়ে কাজ করতে দেবেন না, আল্লাহ চাইলেন ইব্রাহিম দিয়ে কাজ করাবেন। এবার নমরুদ ইব্রাহিমকে ডেকে বললে, ইব্রাহিম, গোয়েন্দা বিভাগের লোক পাঠিয়ে দিল যে ইব্রাহিমকে ডেকে নিয়ে এসো। কয়টা বাধা? তার ভিতরে প্রথম বাধা হলো কি? বাবা। নমরুদ বলল, ইব্রাহিমকে ডেকে নিয়ে এসো। ইব্রাহিম ময়দানে আসলেন, টকবগে যুবক, 22-24 বছরের যুবক। নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আমি সরকার, সেনাবাহিনী আমার, র্যাব আমার, বিজিবি আমার, পুলিশ আমার, গোয়েন্দা বিভাগের লোক আমার, ছাত্রলীগ আমার, যুবলীগ আমার, আমি বুড়ো আওয়ামী লীগ, সব আমার। তুমি এত শক্তি কোথায় পাও যে খোলা ময়দানে তুমি ধর্মের কথা বলো? এরকম কথা আমার মঞ্চে অনেক আওয়ামী লীগের নেতারা এই শিবগঞ্জেই বলেছিল। মঞ্চে ডাইন পাশে মাইক ধরে বলতো, সরকার আমাদের, পুলিশ আমাদের, আর জিহাদি মঞ্চে দাঁড়িয়ে শেখ হাসিনার বিরুদ্ধে গালিগালাজ করে, জিহাদি এ সাহস পায় কই?
মঞ্চে দাঁড়িয়ে আওয়ামী লীগের নেতারা বলেছিল, কথাটা সঠিক না বেঠিক? শুধু তাই, হ্যাঁ আপনি ছিলেন। তারপরে শুধু তাই নয়, শিবগঞ্জের এক জায়গায় একটা মাহফিল আমাকে দাওয়াত হয়েছিল। দাওয়াতের 3 দিন আগে শিবগঞ্জ প্রপারের পরে ওরাই আমার বিরুদ্ধে মিছিল করেছিল। জিহাদিকে শিবগঞ্জের মাটিতে ঢুকতে দেওয়া হবে না। আজকে তাকাইয়ে দেখো, আল্লাহ যদি কোনো বাজেট করে দুনিয়ার সবাই মিলে সে বাজেট রুখে দিতে পারে না। আল্লাহ বাজেট করেছিল দাড়িদর মাদ্রাসার সামনে জিহাদি তাফসির করবে, তোমাদের সেই সব কিছু চক্রান্ত নস্যাৎ হয়ে গেছে। জিহাদি ঠিকই দাড়িদহ মাদ্রাসার সামনে তাফসির করছে। কথা বলেন ঠিক না বেঠিক? খেলাকার আরো জোরে বলেন। নমরুদ বললেন, ইব্রাহিম কোথায় পাও এত শক্তি, যেহেতু সব আমার। ইব্রাহিম আলাইহিস সালাম মিসকে হাসি দিয়ে বললেন, নমরুদ ক্ষমতার অহংকার করো না, সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ। সকল ক্ষমতা কার হাতে? তুমি আজকে মাতবাড়ি করতেছ, তোমার এই মাতবাড়ি আজকে আছে কালকে থাকবে না। একদিন তোমার মাতবাড়িটা তোমার হাত থেকে ছুটে যাবে, একদিন তোমার হাতে কোনো মাতবাড়ি থাকবে না। এবার নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুমি কার ক্ষমতার বলে এত জোর দেখাও? ইব্রাহিম কার কথা বললেন? আরো জোরে বলেন, কার কথা বললেন? বিশ্বাস করুন, কোরআন শরীফ শুয়ে আমি শপথ করে বলতেছি, সেদিন আমার বিশ্বাস ছিল, আল্লাহ তুমি যদি আমার উঠায় নাও আমাকে শহীদ হিসাবে কবুল করিও, আর যদি তুমি আমার হায়াত রেখে থাকো ওদের বন্দুকের গুলিতে আমার কোনো ক্ষতি হবে না। ইব্রাহিম আলাইহিস সালামের মতন নবীদের মতন অত বড় ঈমান নেই, কিন্তু সেদিন ঈমান পাকাপোক্ত হয়েছিল যেদিন পুলিশ আমাকে ধরে অত্যাচার করেছিল। আর আপনি ইমানদার কি বেঈমান বোঝা যাবে এরকম পরীক্ষার সম্মুখীন হলে। যার পরীক্ষা দিয়েছে আল্লামা সাঈদী, যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে মতিউর রহমান নেজামি, যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আব্দুল কাদের মোল্লা, কথা বলেন ঠিক না বেঠিক? যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ফাঁসির কাস্টে ঝুলতেছে, একজনের বাইরে বের করে রক কাটতেছে, আর একজন কোরআন তেলাওয়াত করতেছে। ওই আলী আহসান মোহাম্মদ মুজাহিদের কাছে দিয়ে পুলিশের গোয়েন্দা বিভাগের লোকেরা বলতেছে, এখনই তো সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়ে গেল, দেখেন রক কেটে অ্যাম্বুলেন্সে বাহির করে নিয়ে যাচ্ছে, আপনি এখনো সরকার প্রধানের কাছে ক্ষমা ভিক্ষা চান, হয়তো আপনার ক্ষমা হতে পারে। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মিসকে হাসি দিয়ে বলেছিল, ভাই তোমরা তোমাদের কাজ করো, আমি আমার নাকে জান্নাতের গন্ধ পাচ্ছি।
এগুলো যেমন তেমন লোকের পক্ষে বলা সম্ভব নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? প্রকৃত যারা ইমানদার তারা ছাড়া এ কথা বলতে পারে। আমাদের ইমান অত মজবুত ছিল না, তারপর আমরা কেঁদেছিলাম কার কাছে? এবার ইব্রাহিম বললেন, নমরুদ, ভয় দেখায়ও না, সকল ক্ষমতা কার হাতের ভিতরে? আরো জোরে বলেন, কার হাতের ভিতরে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত শক্তি কার হাতের ভিতরে? এবার নমরুদ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, এত চারিদিক থেকে তোমার শত্রু, আমার সেনাবাহিনী, আমার র্যাব, আমার পুলিশ সব তোমারে ঘিরে রেখেছে, তারপরে তুমি আল্লাহর কথা বলো, সেই আল্লাহ থাকে কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওই আল্লাহ থাকার একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম আছে আরশে আজিম। সুবহানাল্লাহ বলবেন না? এবার নমরুদ ডাক দিয়ে বলে, সে আরশে আজিমটা কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওটা হচ্ছে উপরে। নমরুদ তখন চিন্তা করলো, তাহলে ইব্রাহিমের মেরে লাভ কি, আগে আল্লাহরে মেরে ফেলি, কারণ ইব্রাহিমের যদি মারি আরেকটা ইব্রাহিম তৈরি হবে, আরেকটা ইব্রাহিমের মারলে আরেকটা ইব্রাহিমের তৈরি হবে, আর যিনি তৈরি করতেছেন তারে যদি মেরে দেই নতুন ইব্রাহিম আর তৈরি হবে না। নমরুদ এবার টার্গেট নিল, আমি খোদা হয়ে থাকতে গেলে সেই আল্লাহরে মারা লাগবে। তাই ওই আল্লাহর মারার জন্য শগুনের পরে ভর করে নমরুদ মারার জন্য পরিকল্পনা নিয়ে আকাশে উঠলো। অনেক দূর যাওয়ার পরে চিন্তা করলে, এখান থেকে যদি আমি ওই শগুন একটা হার্টফেল করে অথবা স্ট্রোক করে, তাহলে শগুনও মারা যাবে, আমিও মারা যাব, আমার কাজ শেষ। ওইখান থেকে তীর ধনুক নিক্ষেপ করলো, ধনুকের মাথায় তীর দিয়ে নিক্ষেপ করলো। আমার আল্লাহ দেখেন কত বড়, তিনি বললেন, ফেরেশতা, আমার বান্দা যদিও আমার শত্রু, কিন্তু মনে বড় আশা নিয়ে আসছে আমারে মারবে, মনে বড় আশা নিয়ে আসছে আমারে মারবে। ওই তীরের মাথায় একটু রক্ত লাগাই দাও। তীরের মাথায় রক্ত লাগানো হলো, রক্ত মাখা তীর নিয়ে ফিরে আসলো নমরুদ। এসে বলতেছে, ইব্রাহিম, তোমার আল্লাহর নাই, তোমার আল্লাহ ফুটা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতে, তা কি করে সম্ভব? আল্লাহর তুমি মারবার আল্লাহ মারা যাবে। কয়, যদি বিশ্বাস না হয় তোমার সামনেই তো গেলাম শুকনো তীর নিয়ে, এখন দেখো তো তীরের মাথায় রক্ত আছে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম দেখে আসলে তীরের মাথায় রক্ত। দেখো তো শগুনির মারে শিকার হবে, তাও তো না, তাহলে রক্ত আমি পাইলাম কোথায়? এরপরে কি তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন জঙ্গলে, ঝর্ণার পানি দিয়ে উজু করে জঙ্গলের ভিতরে দুই রাকাত নামাজ আদায় করে ডাকে, আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ সাড়া দেয় না। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করে, তাহলে মনে আল্লাহ মরেই গেছে, নতুবা সাড়া দেয় না কেন? ইয়া আল্লাহ, আমি তো জানি তুমি কখনো মরবা না, আমি তো জানি তুমি হাইয়ুল কাইয়ুম, কেন তুমি আমার ডাকে সাড়া দাও না মাবুদ? সাড়া দাও, তোমার ইব্রাহিম মহাপরীক্ষার ভিতরে আছে। আল্লাহ চুপ। এবার হৃদয়ের ভিতর থেকে ডাক দেয়, ইয়া আল্লাহ। আল্লাহ কয়, ইব্রাহিম কি খবর? আল্লাহ তুমি এখনো বেঁচে আছো? সুবহান আল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহান আল্লাহ? আল্লাহ কয়, তোমার কি মনে হয়? কয়, আল্লাহ নমরুদ যে বললো তোমারে ফুটা করে দিয়েছে। আল্লাহ কয়, ইব্রাহিম তুমি নমরুদের দরবারে চলে যাও, নমরুদকে বলো, নমরুদ জীবনে যা করেছো করেছো, এবার তার প্রতিশোধের জন্য অপেক্ষায় থাকো। আল্লাহ এতদিন খেলেছিল সাধারণ খেলা, এতদিন তুমি খেলা করার জন্য আল্লাহরে ডাকতে আল্লাহ খেলেছে সাধারণ খেলা, এবার আল্লাহ তোমার সঙ্গে খেলবে চূড়ান্ত ফাইনাল খেলা। আল্লাহ পাঠাই দিলেন একটা ছোট মশা। কি মশা? ছোট্ট মশা, ডানা ভাঙা মশা। কারণ আল্লাহ বড় বড় শয়তানদের মারার জন্য বড় বড় জিনিস ব্যবহার করেনি, বড় বড় শয়তানদের মারার জন্য আল্লাহ ছোটখাটো জিনিস ব্যবহার করেছে। আজকে বিএনপির জামাতের লোকদের দ্বারা যদি আওয়ামী লীগের পতন হতো, তাহলে আওয়ামী লীগ সারা জীবন বলতো রাজনৈতিক দল আমারে কাবু করেছে। আল্লাহ বলল না, এই শয়তানকে বিএনপি আর জামাতের হাত দিয়ে কাবু করব না, এই শয়তানকে কাবু করব ছোট্ট ছোট্ট প্রাইমারি স্কুলের ছাত্র দিয়ে। আমার ভাইয়েরা, আল্লাহ পাঠাইলেন খোলা মশা। এবার মশা এসে সামনে গুনগুন গুনগুন করে ডাকে। নমরুদ কয়, মন্ত্রী আসি, পুলিশ আসি, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান আসি, ডিবি প্রধান আসি, রাষ্ট্রপতি চুপ্পু আসি। তাহলে আমার তো ভয় লাগে কেন? এই যে মশা ডাকে আর নাকের পাশে এ পাশে পাশে চলে যায়, আমার মনে হচ্ছে এ মশা যেন আমার এটা কি একটা করবে।
সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। এত বড় নেতা আল্লাহ মারবে খোড়া মশা দিয়ে। মশা এক পর্যায়ে নাকের ভিতরে ঢুকেছে, এই গেল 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 গেল, ঢুকেই পড়েছে। ঢুকেই আল্লাহ বলল, মশা চুপ করে থাকবে একটু সময়, তারপরে শুরু করবি। মশা অল্প একটু সময় চুপ করে থেকে কামড়াতে শুরু করেছে। মশা কামড়ায়, নেতা লাফায়, মশা কামড়ায়, নেতা লাফায়। ওয়াকারুজ্জামান আমি সেনাবাহিনী প্রধান, লাফান কায়? কামড়ায় কামড়ায়। সুপ্পু কয় আমি রাষ্ট্রপতি, লাফান কান? কয় কামড়ায়। কিসে কামড়ায়? এ কথা বলেন, কিসে কামড়ায়? আপনি এত বড় একজন নেতা, সামান্য একটা মশাই কামড়াচ্ছে, তাতে হইছে নাকি? কয় না কামড়ায়। এবার বুদ্ধিজীবী, আইনজীবী, বিচারপতি, ডাক্তার, কবিরাজ, হোমিওপ্যাথি, এলাপতি, রাষ্ট্রপতি, সব পতি এক জায়গায় এসে বলতে কি করলি কামড় বন্ধ হবে? একজন বুদ্ধিজীবী বলতে মাথায় একটা কিল মেরে দেখো তো যে কি হয়। একজন বলেছে আপনার এই মাথায় যে টুপিটা আছে, টুপিটা খোলেন দিয়ে কিল মেরে দেখি। কিল মেরেছে, কামড় বন্ধ। ওম শান্তি, ওম শান্তি। জনগণ কয় কি? কয় কামড় বন্ধ, লাগাও কিল। জনগণ কিল মারতে শুরু করলো। যে রাষ্ট্রের কাজে রাষ্ট্রপতির কাছে আসে তার সত্য থাকে 10টা কিল মারার পরে তারপর কাগজপত্র জমা দেওয়া। আগে 10টা কিল মেরে নেওয়া, তাহলে যে যা আসে কিল মারা ফরজ। কি মারা ফরজ? কিল মারা শুরু করলো, কিল খেয়ে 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 এবার দেখা গেল কিলি আর কামড় বন্ধ হয় না। এবার কি করিতে হইবে? জনগণ বুদ্ধিজীবীরা বলল মারির মাত্রা একটু জোর হওয়া লাগবে, তাহলে এক কাজ করো, এবার জুতো দিয়ে মারো। জুতোর বাড়ি শেষ পর্যন্ত মাথায় বাড়ি দিল লাঠি দিয়ে, লাঠির বাড়ি খেয়ে নমরুদ বিদায় হয়ে গেল, মশা আসমানে উঠে গেল, জিত হয়ে গেল ইব্রাহিমের। তাহলে ইব্রাহিম যখন ধর্মের কাজ করতে চেয়েছিলেন তখন বাধা দিয়েছিল ইব্রাহিমের বাবা। আজও যদি কেউ ধর্মের কাজ করতে গিয়ে বাধা দেয়, ইব্রাহিমের বাবার উত্তরসূরিরা আজও সমাজে ছড়াই ছিটিয়ে আছে না নাই? এই জন্য বাবারা সাবধান, ছেলেদের ধর্মের কাছে বাবারা যদি বাধা দাও তাহলে বুঝতে হবে তুমি নমরুদের উত্তরসূরি।